In audio. In audio. In audio. In audio. In audio.
দেশ, জাতি আজকে একটা পরিবর্তনের অপেক্ষায় আছে। পৃথিবীর কোনো নির্বাচনই পৃথিবীর কোনো নির্বাচন, জাতীয় নির্বাচন হোক আর সংগঠনের নির্বাচন হোক, কোনো নির্বাচনকে কেউই কন্ট্রোভার্সি ছাড়া কোনো নির্বাচনকে শেষ করতে পারে নাই। It is reality. আপনারা যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন তাদের থেকে আমি প্রথমে যারা অডিয়েন্স আছে তাদেরকে আমি সম্মানিত করছি এই জন্য যে আপনারা যদি না থাকতেন এই মঞ্চের কোনো দামই থাকতো না। আপনারা আছেন বিধায়ী আজকে আমরা মঞ্চে এসেছি। তা আপনাদেরকে আমি বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
কি নিবে, কি করবে, এটি আমাদের প্রত্যাশা।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ডাইনামিক প্রেসিডেন্ট বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান জনাব আলিমুজ্জামান আলম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব।
আজকের এই সফল অনুষ্ঠানটা মিজান ভাইরা যে করলেন, এখানে যে সকল গেস্ট আপনারা এখানে উপস্থিত করতে পেরেছেন, এটাতে আপনাদের প্রোগ্রামটা এবং আপনাদের এই কমিটিটার সার্থকতা। মঞ্চে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের বিভিন্ন অঞ্চল থেকে এসছেন আমাদের আসাদ ভাই, ইব্রাহিম ভাই, তানভীর জুয়েল, ওরা উত্তরখান দক্ষিণখান থেকে এসেছেন, খুব ভালো লাগলো। এটা দবির ভাইকে সফলতা দিব আমি। উত্তরা থেকে সজীব ভাই, রুবেল ভাই, মিরপুর থেকে বাসার ভাই, খায়ের ভাইয়ের মতো দিগজয়ী মানুষরা উপস্থিত হয়েছেন। আপনাদের কার্যক্রমের মধ্যে দিয়ে যারা নির্বাচনে আসে নাই তাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করবেন এবং যতগুলো পক্ষ এখানে আছে আমি আপনাদের কাছে আশা করব আমরা কিন্তু কোনো পক্ষের না। যেহেতু আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন নির্বাচনে আসতে, আপনাদের অনুরোধে আমরা এসেছি, আজকেও এসেছি। আমরা কোনো পক্ষের না, আমরা সকল পক্ষকে বিলং করি। আমরা চাই আপনার কমিটির সফলতা তখনই আসবে যদি আপনি অন্যান্য পক্ষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এখানে নেতৃত্ব দিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রগতি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাইশ সনের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ। আমি শপথ করিতেছি যে আজকের এই মহৎ শপথ অনুষ্ঠানে প্রগতি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির একজন সদস্য হিসাবে শপথ করিতেছি, আমি দেশের সংবিধান ও আইন মেনে চলব। আমি অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্র, নীতি ও আদর্শ সর্বদা মেনে চলব। আমি সংগঠনের শৃঙ্খলা রক্ষা করব এবং অসৎ আচরণে লিপ্ত হব না। আমি অ্যাসোসিয়েশনের উন্নতি, ঐক্য, সুনাম ও স্বার্থ রক্ষার সর্বদা চেষ্টা করব। আমি সততা, নিষ্ঠা ও পেশাগত দক্ষতার মাধ্যমে কাজ করব। আমি সর্বদা সংগঠনের সদস্যের স্বার্থে এবং সহকর্মীদের কল্যাণে কাজ করার অঙ্গীকার করছি। আল্লাহ আমাকে এই শপথ পালনের শক্তি দিন। আমিন, আমিন, আমিন।
In audio. In audio. In audio.